তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে।
এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, আবার যখন মায়ের গান হবে তখন আসবো।
আর হ্যাঁ
এখন আমরা যাচ্ছি বাড়ি।
হুম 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 এবার বলো।
সুজন দাদার সাথে গেছিল মেলায়, মেলা থেকে কি কিনে এনেছিস দেখা।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আজকে দেখছো আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আর কিসের জন্য? আজকে হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো।
শীতলা পুজো জন্য রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা মালা দিতে আর ফল দিতে আর মিষ্টি দিতে। তো সেটা আগে দিয়ে আসতে হয় ডালাটা, তারপরে আবার তো যাবো, তোমরা সেটা ডেফিনেটলি দেখতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা আগের বছরের ভ্লগে দেখেছো যে এরকম মানে আগে পুজো দিয়ে এসেছি, তারপর হচ্ছে মায়ের গান হয়েছিল, গেছিলাম, সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ, তো তোমরা কন্টিনিউ কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
হুম
ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, ঘরের ঠাকুরকে আজকে মা ফল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছে। আর এখানে দেখো গোপুলুও আছে, ছোট্ট গোপুলু, গোপুলুকেও ফল দিয়ে
হ্যাঁ, আর এখানে এই যে এইগুলো নিয়ে নিয়েছি।
এগুলো সব দেওয়া হবে শীতলা মায়ের জন্য মিষ্টি।
হ্যাঁ, আর এখানে ফুল।
আর এখানে মালা।
আর আগের বছর তো তোমাদের মালা দেখিয়েছি যে মালা অর্ডার দিয়ে নেওয়া হয়, বড় সড়োই হয়, তাই ওই মালা নিয়ে নিয়েছি, আর বার করছি না।
হ্যাঁ হ্যাঁ,
আগের বছর দেখেছো তো মালা বার করে আর নিচে ঠেকে যাচ্ছিলো, সেই জন্য আর ঠেকাচ্ছি না। তো চলো পুজো দিয়ে আসি।
সবই তো দিয়ে দেবে, দিয়ে দেবে।
হ্যাঁ, সবই দিয়ে দেবো। হ্যাঁ, মায়ের মুখটা দেখো কত সুন্দর, খুব সুন্দর, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে।
এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, আবার যখন মায়ের গান হবে তখন আসবো।
আর হ্যাঁ
এখন আমরা যাচ্ছি বাড়ি।
হুম হুম তো তোমাদের তো দেখানো হয়নি বনি কি মানে কিভাবে রেডি হয়েছে।
হ্যাঁ, মানে আমিও রেডি না, দেখানো হয়নি কোথায়, আমরা ইন্ট্রো নিলাম যে একসাথে।
হ্যাঁ, কিন্তু পুরো লুকটা দেখানো হয়নি।
ও আচ্ছা, যাই হোক।
এই যে
আর একটা কথা হচ্ছে, আমি তো উপোস করেছি, আর উপোস করেছি, এই উপোস বেসিক্যালি মানে পুষ্পাঞ্জলি যেটা হয় আর কি, ওটা হবে, দেরি আছে অনেক, এখন বাজে কটা, একটা কুড়ি, তো ওটা হতে অনেক টাইম লাগবে। তো যাই হোক, এখন আমরা একটু ভিডিও টিডিও বানাচ্ছি, ওই জন্য রিং লাইটটা জ্বালানো হয়েছে। তারপরে মা সাবু মাখা করবে, তো সেটাও তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করা হবে।
হ্যাঁ, আর ওর কিন্তু শাড়ি পরার কথা ছিল, তাই ও বললো যে এই গরমে না আর ইচ্ছা করছে না, হ্যাঁ খুলে দিই ওই একটুখানির জন্য শাড়ি পরবে, ওই জন্য ও বললো যে না আমি কুর্তি পরি।
হুম, আমি শাড়ি পরে তারপরে মনে হবে যেন খুলে দিই শাড়ি, তো ওই জন্য।
তাই কুর্তিটা তো ওর সুন্দর, আর ও পরতে চায় না জানো তো, এরকম শর্ট হাতটা ও পরতে চায় না। আমি বলি পরতো খুবই ভালো লাগে, তাই ও পরেছে আর খুব সুন্দর না, দেখো কুর্তির কাজটা খুব সুন্দর।
তো চলো এখন বলেছিলাম মা সাবু মাখবে, এখানে দেখো সাবু মাখাতে মা বসে পড়েছে।
আর তার জন্য কি কি নিয়েছে প্রথমে বলি। বাপি তো অনেক ফল এনেছিল আজকে পুজো বলে, আর এখানে তো ঠাকুরকে ফল দিয়ে পুজো করা হয়েছিল। তো দেখো এই ঠাকুরের প্রসাদগুলোকে তুলে নেওয়া হয়েছে, আর এই সন্দেশগুলোকে মাকে বললাম যে এতে দিতে, সাবুর মধ্যে।
হ্যাঁ, আর এর আগে তো তোমাদের সাবু মাখা দেখিয়েছিলাম যে আমি একটু দুধ দিই, কিন্তু আজকে না লিকুইড দুধ মানে এই যে রেমালের জন্য কোনো মানে গাড়ি আসেনি, দুধের গাড়ি, সেই জন্য কালকে দুধ পাওয়া যায়নি।
হুম, বাট আজকে পাওয়া যেত,
এবার হয়তো আজকে পাওয়া যেত, কিন্তু আজ আমাদের দুধ আনতে যে বলবো সেটা পুরো ভুলে গেছি, সেই জন্য
ভুলে গেছে। আর হচ্ছে দিদা এখানে নারকোল কুড়িয়েও রেখেছে, তো
সেই জন্য এই কলা, আম আর হচ্ছে নারকেল কুড়ো দিয়েই মাখবো আর সন্দেশ।
আর সন্দেশ।
তাই বনির বাবা এসে গেছে, আর বনির বাবা খাবে আর বাবু খাবে এখন।
এই যে দুটো বাটি, একটা হচ্ছে বাপির আর একটা হচ্ছে ভাইয়ের।
হ্যাঁ, আর তোমাদের তো তখন বললো যে বনি উপোস করেছে, তাই ও পুষ্পাঞ্জলি দেবে, দিলে তারপরে আমি আর মা খাবো, আর তার আগে বাবুকে দেবো, ওর পেশাকে দেবো, আর হচ্ছে আমার বৌদিকে দিয়ে আসবো। বৌদিও সাবু মাখা খেতে ভালোবাসে, তাই তারপরে আমরা তিনজন খাবো।
একদম।
মেখে আর ফ্রিজে রেখে দেবো। আর ঠান্ডা ঠান্ডা না সাবু খেতে ভালো লাগে, ঠান্ডা, আমি একটু তাড়াতাড়ি বললাম, ঠান্ডা ঠান্ডা সাবু খেতে ভালো লাগে, সাবু মাখা।
হুম, হ্যাঁ, তো চলো সাবুটা মাখিয়ে নাও।
তো বনি বললো কোনোদিন ও সাবু মাখায়নি, তাই বললো যে মা আমি সাবু মাখাই, তাই ও সাবু মাখাচ্ছে। আর আমি এইখানে হচ্ছে কলাটা ম্যাশ করে দিয়েছি, আর নারকল তো মা কুড়িয়ে দিয়েছে। আর এখানে তো বনি তো দেখালো এই ফলগুলো আছে, আর এখানে এই চিনির লাগবে, আর দুধ থাকলে দুধ লাগতো, কিন্তু দুধ তো আজকে নেই। আর এখানে দেখো দুটো আম আর কটা লিচু, এটা হচ্ছে বৌদিকে দেবো, আর বৌদিকে তো সাবু মাখাও দিয়ে আসবো, আর কিছু ফলও দিয়ে আসবো, আর আমরাও সবাই মিলে ফল খাবো।
মানে আমটা দিয়ে দিয়েছি, সাবু আছে, আর এবারে কলাগুলো দিয়ে দেবো।
আর এটা হ্যাঁ কাছে টেনে নাও, হ্যাঁ কাছে টেনে নাও, সুবিধা হবে।
দাঁড়াও,
তো সাবুটা মাখিয়ে নিই আগে।
এবারে হচ্ছে এখানে আমি নারকোলটাও দিয়ে নিচ্ছি, একসাথেই মাখিয়ে নেবো।
হ্যাঁ নারকল দিয়ে দাও, দিয়ে দাও, একসাথেই মাখিয়ে দেবে। তারপরে আমি চিনি দিয়ে দিচ্ছি। সাবুগুলো দেখো কি বড় বড় ফুলেছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না হয়তো।
এটা বড় বড় দানার সাবু তো ওই জন্য,
বড় দানার সাবু না, এর আগেও ভিজিয়েছি, এত বড় বড় লাগেনি কেন, যেহেতু ধরো এবেলায় ভিজিয়েছি ওবেলায় খেয়েছি এইরকম।
বা রাতে ভিজিয়ে সকালে খাওয়া হয়ে গেছে।
আর না কাল রাতেই ভিজিয়েছি, রাতে ভিজিয়েছি বলে সকালে খাওয়া হয়ে গেছে, এখন তো দুপুরবেলায়।
না, আবার রাতে ভিজিয়ে সকালে খাওয়া হয়ে গেছে, এখন তো দুপুরবেলা খাওয়া হচ্ছে না।
হ্যাঁ মাখানো হচ্ছে।
ওটাই বলছি। হ্যাঁ, সন্দেশগুলো দিয়ে দিই।
হ্যাঁ সন্দেশগুলো দিয়ে দাও। তো ভাবলাম এই সন্দেশগুলো ও এতে দিয়ে দিই, ওই সাবুতে, তাহলে একটু দুধের ব্যাপারটা থাকবে। হুম, একটু জল দিতে হবে, ঠান্ডা জল জানিস।
ঠান্ডা জল দিতে হবে,
হ্যাঁ একটু ঠান্ডা জল দেবো, তুই মাখা, হাতা দিয়ে মাখা।
দাও মা।
আর এখানে দেখো একদম ড্রাই লাগছে না, একটু জল দিই, ঠান্ডা জল দিলে ভালো লাগবে। হুম,
ব্যাস,
তো এটা একদম এ করে নেবে, মাখিয়ে নিই।
মাখিয়ে আর বাবুকে আর বনির বাবাকে খেতে দিয়ে দিই, আর বৌদিকেও দিয়ে আসি।
মাখা হয়ে গেছে, এখানে হচ্ছে ওদের দুজনকে দেওয়া হবে প্রথমে, এই যে, আর এইগুলো এখন এ করা হবে। আর এখানে হচ্ছে নিচে মামিদের দেওয়া হবে, তাই জন্য এটা মা বেড়ে নিচ্ছে। এখানে দেখো মা আবার রেডি হলো।
হ্যাঁ, আমি না কি করেছি, সেই সাবু মাখার পরে আর তখন তো আর মন্দিরের কাছে যাচ্ছিলাম না, আর ভাবছিলাম যে একটু শুই, কোমরটা খুব ব্যথা হচ্ছিল। তার এবারে শাড়ি পরে শুলে তো শাড়িটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য শাড়িটা খুলে আর নাইটি পরে আর শুয়েছিলাম, রেস্ট নিলাম বেশ এক ঘন্টার মতন, তাই না বলো?
হ্যাঁ, আর এখন বাজে চারটে তিন, একটু পরে মানে সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ ওই ইয়ে হবে, পুষ্পাঞ্জলি হবে, তো ওই জন্যই আমরা এখন রেডি হয়ে যাচ্ছি।
অঞ্জলি হবে, হ্যাঁ। হুম, তাই জন্য আমি ভাবলাম যে আবার শাড়ি পরবো।
তো
আমি শাড়ি পরতে যাচ্ছিলাম, বনি বলছে শাড়ি পরো না কুর্তি পরে নাও, তাই আমি এই কুর্তিটা পরেছি, দেখো এটাও ওই মেরুন কালারের।
হুম, এটা আমি কিনেছিলাম এক বছর পয়লা বৈশাখে।
হ্যাঁ, আর তোমাদের বললাম না বনি এই হাতা পরতে চায় না, সেই জন্য ও ও বলছে আমি পরবো না।
হ্যাঁ
আমি তখন বললাম তাহলে ঠিক আছে আমি পরবো, তাই বলে এটা নিজের আলমারিতেই রেখেছিলাম, আর ওইটা ছিল ওর আলমারিতেই, আর ও পরতে চায় না বলে আমি বলি তুই না পরবি যেগুলো আমাকে দিয়ে দিবি।
হ্যাঁ, এটাই পরলাম, আবার দিয়ে দেবো নেক্সট।
হ্যাঁ ঠিক আছে, চলো এবার যাওয়া যাক। আসো, এই যে আমাদের সুজনও চলে এসেছে, আর এই যে চলো
এসেছিস, কেমন আছিস? চলো চলো সবাই।
বাবুও যাবে, এই নে ধর।
বাবা চলো। মা এখন দেবে হচ্ছে তালা
আর এখন এই যে বাজে তো চারটে, আর মায়ের গান হচ্ছিল শেষ হয়ে এসেছে, এবার হরিণোট হবে। এই তালাটা ওখানে ভিতরে।
ভিতরে। হুম, তো চলো আমরা এখন যাচ্ছি, মা খালি পায়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খালি পায়ে।
হুম,
আবার নালে রাতে নালে হরিনাম আনন্দ করে নাচবো সবাই। লুটে নে
এবার বলো। হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে কই? অফিস যায়নি, পুষ্পাঞ্জলি দেবে। হ্যাঁ, ও তো সাজুগুজু করে নিয়েছে।
সাজুগুজু করে নিয়েছে।
বল হরি বল হরি বল হরি বল নামে শ্রী মধুসূদন।
কাটাকাটি করে তুলতে লেগে যাও।
ওই গিরিধারী গোপীনাথে মদন
রাস্তা কাটাকাটি করবেন না।
পুণ্ডরীকাক্ষ ষড়ভ্য অভ্যন্তরে সূচি নম সূচি নম সূচি নম সূচি নম দিগম্বরী মহামায়া।
তো তোমাদের তো দেখালাম যে বনি খুব ভালোভাবেই পুষ্পাঞ্জলি দিয়েছে।
সত্যি অনেক ভালোভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি, চরণামৃত খেয়ে নিয়েছি, পুজো মানে উপোস এখন শেষ আমার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমিও তো খাইনি, বনি বলছিল যে আমাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, তাই আমি তো পুষ্পাঞ্জলি দিই না, সেই জন্য আমার অতটা ইচ্ছা হলো না।
হ্যাঁ মা আর দিল না।
আমি বললাম তুই দে, আর আমি ওই সামনে বসেছিলাম।
হ্যাঁ এখন এবারে গন্ডি দিয়ে যারা আসবে তারা দেবে পুষ্পাঞ্জলি, অনেকটাই চলে এসেছে তো ওই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে, কিছুটাই চলে এসেছে। হ্যাঁ, তাই আমি তো চলে এলাম। আর তোমাদের আগের বছরের ভ্লগে দেখিয়েছিলাম গন্ডি কাটা, কিন্তু এবছরে এই তো চলে এলাম, আর তোমাদের এইটা দেখাতে পারলাম না, কিন্তু খুব ভালোভাবে পুজোটা হয়েছে।
হ্যাঁ এবারে আমরা খাবো সাবু মাখা, দিদাকেও ডেকে নেবো, দিদাও খাইনি এখনো ওই জন্য।
হ্যাঁ, আর ও ঘেমেও গেছে।
হ্যাঁ কারণ ওখানে ভিড় ছিল, তোমরা দেখেইছিলে, আর খুব ভালো পুষ্পাঞ্জলি দিয়েছে।
হ্যাঁ সেই। আর এখন আমরা এই জামা চেঞ্জ করে নেব, কেন এখন হ্যাঁ,
হ্যাঁ খুব গরমও লাগছে, ভাবলাম যে ওয়েদার ঠান্ডা, ঘরে এসি চলছিল তাই ঠান্ডা ফিল হচ্ছিল, বাইরে গিয়ে দেখছি খুব গরম।
আর এসিটা বন্ধ করে গেছি। হ্যাঁ, ও বললো, বলে মা এসিটা চলছিল বলে ঠান্ডা লাগছিল বলে, বলে ভালো ওয়েদার আছে তো এসিটা বন্ধ করে দাও।
হুম হুম ওটাই,
আমি এসিটা বন্ধ করে চলে গেছি। এবার বাইরে গিয়ে দেখছি বেশ গরম, রোদ নেই।
রোদ নেই কিন্তু গরম, প্রত্যেক বছর রোদ থাকে, যাই হোক রোদটা নেই, এটা ভালো।
হ্যাঁ, আর গেল বছর দেখিয়েছিলাম তো ঝড় বৃষ্টি এসেছিল বিকালের দিকে, জানি না এখন তো ঘুম খেয়ে আছে, এখন বৃষ্টি আসে কি না।
এবছরে হ্যাঁ এখন ঘুম খেয়ে আছে, হয়তো হতেই পারে।
যাই হোক, তোমাদের সঙ্গে আবার। তো ওইদিকে তো সন্ধ্যা লেগে গেছে, আর আমি সন্ধেবাতি দিলাম দিয়ে, আর এদিকে দেখো বনি ইয়ে করছে, আলুর দম করছে, নিরামিষ আলুর দম।
নিরামিষ আলুর দম,
আর এইদিকে হচ্ছে মাকে চা করে দিচ্ছে। আমিও চা খাবো বলেছিলাম, কিন্তু আমার আর ইচ্ছা করছে না। এখন হচ্ছে ইয়ে মায়ের চা হচ্ছে, মাকে র চা করে দেবে।
দিদা রচাই খায়।
হুম, চিনি দিয়েছিস?
হ্যাঁ দেওয়া হয়।
আচ্ছা, তো এখন ও রান্না করছে, আর আলুর দমটা হয়ে গেলে তারপর হবে লুচি, ও আমি মিলে করে।
তারপর হবে লুচি।
আর এই যে এইদিকে হচ্ছে মা ময়দা মাখাচ্ছে, তাই বললাম তো ও আর আমি লুচিটা এ করবো, ভাজবো। বেশিরভাগ আমি আর ও লুচি ভাজি, আর মা বেলে দেয়। তাই এখন দেখা যাক, ও তো বনি তো বলে যে আমি ভাজি তুমি বসো, তাই ও যদি ও ভাজে আমি বসে থাকবো। এই দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে এখানে।
হ্যাঁ, আলুর দমের সাথে খাওয়ার জন্য পুজোর দিনে।
হ্যাঁ, আর সব কটা লুচি এরকম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে।
হ্যাঁ,
তো এই একটা ফুলকো লুচি ভাজা হয়ে গেল।
ইয়েস,
আর রাখার পরে তো সব নেতিয়ে যায়। এই যে
হ্যাঁ,
তো আবার একটা ছাড়বে। হ্যাঁ, বনিই ভাজছে, আমি তো বসেই আছি।
হুম,
ঠিক আছে, ও লুচি ভেজে নি।
একদম। সুজন দাদার সাথে গেছিল মেলায়, মেলা থেকে কি কিনে এনেছিস দেখা, দেখা কি কিনে এনেছিস।
দেখা
এই বন্দুক, তার সাথে কত গুলির সরঞ্জাম আমার হাতে এসে মেরে দিয়েছে, এত বাজে ছেলে।
হ্যাঁ, এনে সুজন,
আর এখন সুজন দাদা খাবে, ও আমরা সবাই খাবো।
গুলি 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 দেখা, গুলি গুলি দেখা,
গুলিগুলো দেখা একটু
এনে বাবু, এই ওইগুলো রাখ।
গুলি গুলি দেখাবি তো কি কি গুলি।
আচ্ছা গুলি দেখিয়ে দে।
নে। আচ্ছা ওই তো, হ্যাঁ বুঝতে পেরেছি, এই রাবার ফাবার
হ্যাঁ দেখিয়ে দে, সামনে আন, সামনে আন বল।
এই তো তিনটে কাঁচের গুলি, একটা প্লাস্টিকের গুলি আর একটা রবট।
এগুলো কত লাগবে বলতো? ঠিক আছে
হ্যাঁ এনে
এটা রবটের গুলি।
নে রাখ,
এনে, এই চারটে লুচি দিয়েছি তোকে।
এই যে
হ্যাঁ, আর এই একটা, এই এরম একটা গুলি।
ঠিক আছে খাবে।
তোমার তোমাকেও চারটে লুচি দিয়েছি।
তো এখন সবাই আমরা খেতে বসেছি, এই যে, তো এখন খাওয়া হোক। এটা আমার, ব্যাস।
হ্যাঁ এটা তোমার। আমিও খাবার নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ।
আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।
টাটা।